ইকার জন্য 70টা দিন সময় পেলাম রে মাহবুব আজকে মন হয় কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এই ভাবে করতে করতে 70 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাহবুব আজকে তখন জীবনের পথে কবির মায়া টেবিলে বসলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয় রে বাবা একটু চাপা চপি করে যা অতঃপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার পরি উমায়া খেলাফত আর একবার পরি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে রে তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আমি ফাঁকি বাজি করেছি পড়ি আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতেছি রে বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না